আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS home furniture থেকে। আজকে কথা বলবো চমৎকার একটি dining table নিয়ে, যে ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। তো অনেকেই আমাদের ভিডিওগুলো দেখার আগে দাম সম্পর্কে জানতে চান বা কী কাঠের তৈরি করা হয়েছে, কি কালার করা হয়েছে, এগুলো সম্পর্কে জানতে চান। আপনি যদি একটা ভিডিও সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু এটা সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন না। আপনি পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেন, দেখলে হয়তো আপনি এটা সম্পর্কে ধারণা নিতে পারবেন। আপনি আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নয়, আপনি প্রিয় শহর প্রিয় গ্রাম থেকেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফার্নিচার, যেগুলো হয়তো আপনি এই ডাইনিং টেবিলটা দেখে পছন্দ করে আসলেন, হয়তো বা অন্য কোনো ডিজাইনও কিন্তু আপনার পছন্দ হতে পারে। তো আর কথা না বলে আমরা আপনাদের এই ডিজাইনের ডাইনিং টেবিলটা দেখাই দেই। ডাইনিং টেবিলটা কিন্তু আমরা একটু আনকমনভাবে করার চেষ্টা করেছি। আমরা প্রথমে হচ্ছে চেয়ারটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। চেয়ার হচ্ছে আমরা যখন এখানে বসবো খুব সুন্দর করে এই বাঁকানো স্টাইলটা আছে এখানে একটা, এবং আমরা যে গাড়ির ডিজাইনটা করছি গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দিচ্ছি। যারা গোল্ডেন ব্ল্যাক ছাড়া চান তার গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু নিতে পারবেন। গোল্ডেন ব্ল্যাকটা করলে হচ্ছে নকশাটা একটু দূর থেকে ফোকাস করে, এবং মাঝখানের পেটির যে ডিজাইনটা আছে এটা খুবই সুন্দর, আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এই নকশার কারুকাজগুলো আমরা করে থাকি। খুবই চমৎকারভাবে কাজগুলো করা এবং গোল্ডেন ব্ল্যাক করাতে নকশা আরো একটু বেশি সুন্দর লাগে। আমরা টপের ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। কাঠের ফাইবার আপনারা দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা সেগুন কাঠের ভিতরে কত সুন্দর করে ফাইবার দিয়েছে। টপের ডিজাইনটা আমরা একটু নিয়ে কথা বলি। টপটা হচ্ছে আপনার সলিড 1 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে সিঁড়ি বিট করে দেওয়া আছে। তো আমরা অনেক জায়গায় দেখি টপটা অনেক মোটা দেখা যায়, কিন্তু ওইটা হচ্ছে আপনার 5 সুতার উপরে এইখান দিয়ে আরেকটা পেস্টিং লাগাই দেওয়া হয়। তো যদি আমি এটা একটু আপনাদের দেখাই দিই আসলে পেস্টিংটা কিভাবে লাগানো হয়। পেস্টিংটা হচ্ছে আপনার সলিড কাঠটা এইভাবে দেওয়ার পরে নিচেও এইভাবে আরও একটা কাঠ এইভাবে জোড়া দিয়ে দেয়, অর্থাৎ এই টপের মাঝখান দিয়ে কিন্তু আপনার ফাঁকা থাকে। তো এই পেস্টিং দেওয়ার থেকে আপনি কিন্তু সলিড 1 ইঞ্চিটা যখন নেবেন ওইটা হবে সব থেকে বেস্ট। আপনি সলিড জিনিস সবসময় কিন্তু সুন্দর এবং মজবুত হয়। আমি যদি চেয়ার এবং টেবিলের পায়ার ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি, চেয়ার এবং টেবিল দুইটা কিন্তু একই ডিজাইন করা হয়েছে। আমি যদিও একইভাবে দেখাচ্ছি এক জায়গাতেই, খুবই সুন্দর করে করা হয়েছে। এবং যেহেতু ভিক্টোরিয়া dining table, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে ভিক্টোরিয়া যেহেতু, তাহলে চারপাশেই এইভাবে নকশার কারুকাজগুলো করা থাকবে। আমরা যে কাঠগুলো ব্যবহার করি একদম অথেন্টিক রিয়েল পিওর চিটাগাং সেগুন কাঠের, এবং আমাদের সমিল নিজস্ব, আমরা ফ্যাক্টরি থেকেই কিন্তু সরাসরি শোরুমে নিয়ে আসি, তারপরে কিন্তু আপনাদের কাছে আমরা ভিডিওগুলো আপলোড করি। আপনারা দেখেন বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে আসেন, যখন আপনারা কেনেন তখন আমরা রিজিকের একটা সন্ধান পেয়ে যাই আপনাদের মাধ্যমে। টপের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং পুরা টপটাই কিন্তু নকশার কাজে ভরপুর করে দেওয়া আছে। এই নকশাগুলো হচ্ছে আপনার অনেকেই সিএনজি মেশিনে করেন। সিএনজি মেশিনে নকশা করলে চিকন চিকন হয়, ছোট ছোট হয়, কিন্তু ফিনিশিংটা ওইভাবে ভালো আসে না। তো টপটাতে আমরা হাতে নকশা করছি এবং এই টপে কিন্তু গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করা হয়েছে। আমরা যে লেকার স্প্রেটা করি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, দীর্ঘস্থায়ী। আমরা লেকার করার কারণ হচ্ছে যে এটা আপনি এখন ব্যবহার করতেছেন যাতে করে আপনি লং টাইম কালারটা টিকাইতে পারেন বা লং টাইম আপনার বাসাতে আপনারা এটার ঝাই ঝামেলা না হয়, সেজন্য হচ্ছে লেকার কালারটা করতে হয়। আমরা আগে কিন্তু হ্যান্ড পলিশ করতাম, হ্যান্ড পলিশ করলে দেখা যাচ্ছে কিছুদিন পর পরে 1 বছর 1.5 বছর পর পরে এটা আবার কালার করতে হয়, নিজেদের বাসা বাড়িতে একটা ঝামেলা সৃষ্টি হয়।
এখন আপনার লেকার চলে আসছে, যুগ স্মার্ট হয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে করতে হচ্ছে আমাদের। তো আমরা এই ডাইনিং টেবিলের টপে কতটুকু পরিমাণ কাঠ ব্যবহার করছি বা কি কি ব্যবহার করছি সেটা একটু আপনাদের দেখাই দেবো। আমরা প্রথমত হচ্ছে এখানে আপনার সলিড 1 ইঞ্চি একটা কাঠ ব্যবহার করছি, তারপরে 18 মিলি গর্জন কাঠের একটা বোর্ড ব্যবহার করছি, তার নিচে আরও কিন্তু আপনার 1 ইঞ্চি অথবা 7 সুতা পরিমাণের একটা কাঠ ব্যবহার করছি। এই বোর্ডটা ব্যবহার করার কারণ হচ্ছে এই টপগুলো যাতে বাঁকা না হয়, ফাঁকা না হয়, সেই জন্য এই বোর্ডগুলো আমরা ব্যবহার করি। আগে কিন্তু আমরা এগুলো ব্যবহার করতাম না, ইদানিংকালে এইগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই চমৎকার ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, আপনারা কিন্তু পাবেন মাত্র 80,000 টাকায়। 10,000 টাকা কিন্তু আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি। এই ডাইনিং টেবিলটা নিতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে সরাসরি কল করতে পারেন, অথবা যদি আপনি চান এটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, বা আপনি আমাদের ফেসবুক পেজে যদি দেখে থাকেন হয়তো বা আপনি ফলো করে দিয়েছেন, আর যদি ফলো না দিয়ে থাকেন তাহলে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।